Bengali blog চ্যানেলে সবাইকে স্বাগতম। চুল লম্বা হবে কয়েকদিনই, শুধু নিয়ম করে মাখতে হবে কয়েকটি তেল। অনেক সময় চুল লম্বা করার প্রসাধনী ব্যবহার করলে উল্টে ক্ষতিই হয়। তার চেয়ে লম্বা চুলের স্বপ্ন পূরণ করতে ভরসা রাখতে পারেন কয়েকটি তেলের উপর। অলিভ অয়েল খেলে তো উপকার পাবেন, তবে মাখলেও চুল লম্বা হবে অনেক। অলিভ অয়েলে রয়েছে নানা পুষ্টিকর উপাদান। অলিভ অয়েল চুলের জন্য অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়িয়ে তোলে এই তেল, ফলে চুলের বৃদ্ধি হয় মসৃণভাবে। পেঁয়াজের তেল চুলের বেশ কিছু সমস্যার সমাধান লুকিয়ে রয়েছে এই তেলে। এতে রয়েছে ভিটামিন সি, বি, অ্যান্টিমাইক্রোবায়াল উপাদান, পটাশিয়াম, ম্যাগনেসিয়ামের মতো উপকারী সব উপাদান। এগুলি চুলে পুষ্টি যোগায়, চুল লম্বা হতে সাহায্য করে। পেঁয়াজ তেলের নিয়মিত ব্যবহারে চুল কম পড়ে, চুল মসৃণ হয়। ধৈর্য ধরে ব্যবহার করতে পারলে লম্বা চুলের স্বপ্ন সত্যি হবে। রোজমেরি অয়েল ক্ষতিগ্রস্ত চুলের যত্ন নেয় রোজমেরি তেল। একসঙ্গেই খুশকির সমস্যা যাদের রয়েছে এই তেলের সমাধান আছে তারও। এই তেলের রোজমেরিক এবং ক্যাফেইক অ্যাসিড মাথার ত্বকের রক্ত সঞ্চালন সচল রাখে, ফলে চুল ঝরার পরিমাণ অনেক কমে যায়। সেই সঙ্গে চুল লম্বাও হয়। নারিকেল তেল অথবা অলিভ অয়েলের সঙ্গে কয়েক ফোঁটা রোজমেরি অয়েল মিশিয়ে চুলে মাখতে পারেন, উপকার পাবেন অনেক। ক্যাস্টর অয়েল এই তেলে রয়েছে অ্যান্টি ইনফ্লামেটরি এবং অ্যান্টি মাইক্রোবায়াল উপাদান, যা নতুন চুল গজাতে সাহায্য করে। অনেকের চুল ঘন হলেও লম্বা হতে চায় না কিছুতেই, সেক্ষেত্রে এই তেল বেশ কার্যকর ভূমিকা পালন করে। মাথার ত্বকে ক্যাস্টর অয়েল মাখলে বিভিন্ন ধরনের ফাঙ্গাল সংক্রমণের ঝুঁকিও কম থাকে। ক্যাস্টর অয়েল চুলে মেখে কয়েক ঘন্টা রাখুন, তারপর আপনার তোয়ালে গরম পানিতে ভিজিয়ে চুলে জড়িয়ে নিন। চাইলে সেদিন অথবা পরের দিন শ্যাম্পু করে নিতে পারেন। তো এই কয়েকটি তেলের ব্যবহারে আপনার চুল কিন্তু দ্রুত লম্বা হতে শুরু করবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।